M D Abu Saleh Gazal.
কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস।
ঠিক কিনা? জোরে বলো ঠিক কিনা? আরো জোরে বলো ঠিক কিনা? তাহলে কোন জামানায় বাস করছি? জানুয়ারি মাস পড়লে আমরা কি করি? কি করি বাপ বলেন? আপনি করেন না, আমি বলছি কি করে যুবকেরা? বাবু ভয় পেয়ে গেছে, আপনি করবেন কেন? হ্যাঁ, কি করি আমরা? পিকনিক করি। আমরা পিকনিক করি বটে। আগেকার পিকনিক কেমন হতো ভাইজান? এ বাড়ির থেকে ও বাড়ির থেকে কি চাল, ডাল, পেঁয়াজ, আলু, ঝাল। আমি করেছি নিজে ছোটবেলায়। হ্যাঁ, চড়ুই ভাত করতো, তাই না? চড়ুই ভাত, ওটাই বলে পিকনিক। আর এখন পিকনিক কি? ডিজে বক্স এত জোরে জোরে দেবে, মেয়ে মদ্দা সব উলঙ্গ ন্যাংট হয়ে নাচতে যাবে। কি আশ্চর্য, কি জামানা চলে এসছে, যেন কিয়ামতের আলামত, যেন ওরা কিয়ামতে এসে গেছে, এইবার আল্লাহ ওদের হিসাব নিকাশ হবে, এবার জাহান্নামে ফেলে দেবে। একদম উলঙ্গ ন্যাংটো হয়ে নাচতেছে। বিশ্বাস করুন কি অবস্থা, আল্লাহু আকবার। আর যারা সাদা পানি খেয়ে থাকে তাদের তো কোনো হোশ নেই। হ্যাঁ, বাপ নেচতেছে কি ছেলে নেচতেছে, বা ন্যাংটো হয়ে উদো হয়ে নেচতেছে, যেন সব মদমাল সব। কি অবস্থা, কোথায় মুসলমান আর সমাজ হয়ে গেল। হ্যাঁ, মুসলমানের উপর আঙুল তুলবে কেন? কেন তুলবে আঙুল? আজ আমাদের জন্য আজ আঙুল তুলছে। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনবেন।
কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি। চারিদিকে দেখি শুধু বাজে ডিজে গান, উচ্চ সুরে বলি সবাই মোরা মুসলমান। চারিদিকে দেখি শুধু বাজে ডিজে গান, উচ্চ সুরে বলি সবাই মোরা মুসলমান। শয়তানের পাল্লায় পড়ে হলো সর্বনাশ, শয়তানের পাল্লায় পড়ে হলো সর্বনাশ। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস,
হয়ে পালন করছি জানুয়ারি মাস।
কিছু কিছু ছেলে মেয়ে করে মাতামাতি, জানুয়ারি মাস আসলে করে ইমান ক্ষতি।
ঠিক কিনা বলো? ওরা জানুয়ারি মাস আসলে যেন মনে করে কি ওরা ভালোবাসা দিবস পেয়ে গেছে। ইয়ং ছেলে মেয়েরা জানুয়ারি মাস আসলে ওরা যেন মনে করি ভালোবাসা পেয়ে গেছে। একদম সকাল সকাল যেই বারোটা বাজাবে, happy new year, I love you, ও সোনা ভালো আছো? হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ, সময় ইবাদতের জন্য এবং মিলাদ মাহফিলের জন্য বারোটা একটা পর্যন্ত জেগে থাকলে কি ও নাক ডেকে ঘুমোচ্ছে, মানে কোনো হুঁশ নেই। আর যেই পয়লা জানুয়ারি পড়বে, ওরে বাপরে, চোখই একদম এরকম সর্ষের তেল দিয়ে আর ঝাল ডলেতে জেগে থাকবে। কেন? সোনারে মেসেজ পাঠাতে হবে, I love you, happy new year. আল্লাহ বলবে শুধু আয়, তোদের happy new year I love you পাঠাবো। রাগ করবেন না সোনা, দুনিয়ার কথা বলছি না, আখিরাতের কথা ভেবে চিনতে বলছি। আমাদের জন্য জানুয়ারি মাস নয়, আমাদের জন্য হলো প্রথম মাস হলো মাহে মুহররমের মাস। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই দশই মুহররমের দিন আপনার প্রথম যেখানে মুহররম পড়বে চাঁদ, সেই দিন আপনি একদিন দুদিন তিন দিন রোজা রাখুন। আল্লাহ রাসূল বলছেন যারা মাহে মুহররম মাসে রোজা রাখলো, আমি রাসূল বলছি তাদের জন্য সুপারিশ করা আমি রাসূলুল্লাহ ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? আমরা মুহররম মাস পালন করিনি, আমরা জানুয়ারি মাস পালন করছি। আর দশই মুহররমের দিন যে সব থেকে ভালো মন্দ খাবে, কি বলছে, সেই দিন কি সবার বাড়িতে সারা জীবন ভালো মন্দ খাওয়া হবে। একবার জোরে বলুন। কিন্তু দশই মুহররমের দিন আমরা কি করি? চুল ছাড়াছাড়ি, মারপিট, জানি নি আমরা কি কবে বৈশাখ জ্যৈষ্ঠী আসবে, কবে জানুয়ারি মাস আসবে, এই সমস্তগুলো আমরা মায়ে বোনরা আমরা শিখেছি। ইসলামিক কালচার শেখান মায়েরা, বিশ্বাস করুন, আনা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে পিতাদেরকে, গার্জেনদেরকে রাখাল করে তুলবেন, সেই দিন আপনার সন্তানদের জন্য আপনাকে হিসাব দিতে হবে। দিতে দিতে আপনি জানে কি করেছে, সব শেষ হয়ে গেল। আপনার ঠিকানা কোথায় হলো? কোথায়? জাহান্নাম হয়ে গেল। কথাগুলো বলছি খুব তিতো লাগছে তাই না? খুব রাগ হচ্ছে, একটু মন দিয়ে শুনবেন।
কিছু কিছু ছেলে মেয়ে করে মাতামাতি, জানুয়ারি মাস আসলে করে ইমান ক্ষতি। কিছু কিছু ছেলে মেয়ে করে মাতামাতি, জানুয়ারি মাস আসলে করে ইমান ক্ষতি। শয়তানের ধোকায় পড়ে হলো সর্বনাশ, শয়তানের ধোকায় পড়ে হলো সর্বনাশ। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস,
মুসলিম হয়ে পালন করছি
জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস,
মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস।
হাদিস কোরআন খোদার বিধান ভুলে গেছি ভাই, ইহুদিদের রীতিনীতি পালন করে যায়। হাদিস কোরআন খোদার বিধান ভুলে গেছি ভাই, ইহুদিদের রীতিনীতি পালন করে যায়। হারাম হালাল বাঁচে না কো এলো কি সমাজ, হারাম হালাল বাঁচে না কো এলো কি সমাজ।
গাইন ভাই,
হারাম হালাল বাঁচে না কো এলো কি সমাজ। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস, কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস, কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস।
মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস।
কবি মাসুম আলম বলে শোনো মুসলমান,
শুনছো আশরাফুল ভাই? হ্যাঁ,
কবি মাসুম আলম বলে শোনো মুসলমান, সময় আছে হয়ে যাও এখনো সাবধান। কবি মাসুম আলম বলে শোনো মুসলমান, সময় আছে হয়ে যাও এখনো সাবধান। আবু সালে সারা জীবন কোন দিনের কাজ, আবু সালে সারা জীবন করো দিনের কাজ, আবু সালে সারা জীবন করো দিনের কাজ।
নাজিমুল শুনছো?
মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস, কোন জামানায় জন্ম মোদের কোন জামানায় বাস। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস, কোন জামানায় জন্ম মোদের কোন জামানায় বাস। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস।
হারাম হারাম।